কি করো তুমি এখানে?
দেখো কত বড় পার্সেল আসছে, পুরো আমার সমান পার্সেল।
এই বক্সের ভিতরে কি
আসো দেখাই।
এত বড় বক্স, আর এর মধ্যে ভারী আমার।
আও
ও পড়বা দেখো,
সরো পাপা, পাপা আমি তোমাকে দেখি না, সরো সরো। You want to help mama? Help mama, help করো, হেল্প করো।
আরেকজন হেল্পার আসছে, সে এখন গাড়ি সরাবে।
এত বড় বক্সে আছে হলো মেয়েদের ভালোবাসার জিনিস। আমার মনে হয় দুনিয়াতে এমন কোনো মেয়ে নাই যার ছোটখাটো সংসার আছে বা অনেক বড় সংসার আছে, এদের মধ্যে কেউই এই বক্সে যা আছে তা পছন্দ করে না। উপস, আমাদের অ্যাড্রেস ঢেকে রাখতে হবে।
তাই কি গোল্ড নিয়ে আসছো?
এত বড় বক্সে গোল্ড। হ্যাঁ, মেয়েরা শুধু কি গোল্ডই পছন্দ করে? না, মেয়েরা হলো ঘর সাজানোর জিনিস, রান্নাঘরের জিনিস আরো বেশি পছন্দ করে, গোল্ডের থেকেও বেশি পছন্দ করে, তাই না?
হ্যাঁ,
এই পার্সেলটা আসছে আরো দুই সপ্তাহ আগে। এই কাজ সেই কাজ, আজকে খুলবো কালকে খুলবো করতে করতে ফাইনালি আজকে খোলা হচ্ছে এই অনেক বেশি কাঙ্ক্ষিত, এটার ভিতরে কি আছে সেটা দেখার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হলো মার্চের চব্বিশ তারিখ আর এখন বাজে রাত একটা ছয়। এই যে আমার পাপা, বাবা ঘুমায় গেছে আর ওই যে মাম্মা ওইখানে শুয়ে শুয়ে খেলা করতেছে।
হাই,
এইখানে আছে হলো
কাগজ,
আমাদের রাঁধুনিদের অনেক বেশি পছন্দের রান্না করার থালাবাটি, কড়াই, তারপরে হলো এটাকে কি বলে,
ডেক ডেস্কি,
ডেস্কি,
I don't know, ডেক।
হাঁড়ি পাতিল, হাঁড়ি পাতিল। আমার ভিডিওতে অনেক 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 প্রশ্ন থাকে আপুদের যে আমি হাঁড়ি পাতিল কোথা থেকে কিনি। আ এটা তো ছোট, বেশি ছোট তাই না? আমাদের দুইজনের হিসাবে ডাল টাল, আমি এটা ডালের রান্না করার জন্য আনছিলাম।
দুইজনের হয়ে যাবে, বাট টাইট হবে। আমরা আর বেশি ডাল রান্না করি, বাট সবজি টবজি রান্না করতে পারবো ছোটখাটো।
ওপেন।
মাগা তুমি কি করবো ওপেন করে?
আমার নির্দিষ্ট কোনো জায়গা নাই আমি কোথা থেকে হাঁড়ি পাতিল কিনি, যেখান থেকে ভালো লাগে সেখান থেকে। এগুলা কেনা হয়েছে হলো মেসেজ থেকে। মেসেজে স্প্রিং একটা ডিল চলতেছিল, তো অনেক কম দামে দিচ্ছিল, আমার মনে হইলো, ভাবলাম যে তাহলে অর্ডার করে দিই। মেসেজ থেকে একটা জিনিস কিনলে সেই জিনিসটা যে টেকসই হবে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। মানে আপনি জিনিসটার বানানোর স্টাইল দেখলেই বা হাতে ধরলেই বুঝতে পারবেন যে এটা কতটা হেভি। এছাড়াও আমি সব থেকে বেশি হাঁড়ি পাতিল কিনি বার্লিংটন, টিজে ম্যাক্স, মার্শালস, তারপরে চায়না টাউন, চায়না মার্কেট। আবার অনেক সময় দেখা যায় আমার অনেক বড় বড় হাঁড়ি পাতিল সেগুলো বাঙালি দোকান থেকে, মানে জ্যাকসন হাইট থেকে কেনা। আর ডিপেন্ড করে, ওয়ালমার্ট থেকেও আমি প্রচুর জিনিসপত্র কিনা থাকি, যখন যেখানে যেটা ভালো লাগে সেখান থেকেই কিনি। আর আমি চেষ্টা করি যে আমার কালেকশনে যতগুলো হাঁড়ি পাতিল থাকুক একটু মোটামুটি এক সাইজের এক কালারের থাকে, এতে করে দেখতে সুন্দর লাগে এবং রান্না বান্না করার সময় একটু আরাম হয়। এই পাতিলটা আমি যতটা বড় ভাবছিলাম ততটা বড় আসে নাই, আর তারপরেও এটা আমি কোনো না কোনো কাজে লাগাইতে পারবো। এখানে আরো অনেকগুলো হাঁড়ি পাতিল আছে, এই যে কি সুন্দর করে প্যাক করে দিছে। এটা হলো থ্রি কোয়ার্টারের একটা পাতিল, কি সুন্দর, কি সুন্দর, কি ফিনিশিং। মানে আপনি মেসিজের জিনিসপত্র হাতে নিলেই বুঝতে পারবেন, তাই না? এটা সুন্দর না? খুব সুন্দর।
হুম।
আমেরিকাতে যে হাঁড়ি পাতিলগুলা পাওয়া যায় সেগুলো দেখতে খুবই ফ্যান্সি, খুবই সুন্দর, কিন্তু আমাদের যে বাঙালি রান্না বান্না হলুদ মরিচ দিলে সেগুলা সব কালারফুল হয়ে যায়। তো কয়েক বছরের বেশি আসলে এই হাঁড়ি পাতিলগুলা ইউজ করা হয় না, যেগুলা স্পেশালি রাফ ইউজ করা হয়, মাছ ভাজি টাজি তরকারি টরকারি রান্না করলে টিকে না বেশি দিন। তো এর আগে আমি প্রায় তিন বছর হবে একদম সব হাঁড়ি পাতিলগুলো নতুন সেট কিনছিলাম বিভিন্ন জায়গা থেকে। আর এই যে তিন বছর পরে আবার ওই পুরোনো গুলো যেগুলো একদমই অতিরিক্ত নষ্ট হয়ে গেছে সেগুলো ফেলে দিয়ে আবার এই যে নতুন সেট কিনবো। এইবার আমি ভাবছি যে ওই সাদা কালারের সেটগুলো না নিয়ে একটু কালো কালারের নিব, যাতে করে হলুদের দাগ না বসে। পাতিলটা হলো সিক্স কোয়ার্টারের, দেখো ভিতরটা আর হ্যান্ডেলগুলা কি শক্ত, এই জন্য আমি মেসেজের জিনিস খুব লাইক করি। ঢাকনাটাও সুন্দর।
আরো দুইটা অর্ডার দিছি, সেই দুইটা হলো টেন কোয়ার্টারের, এত বড় সাইজের। ওই দুইটা একদম প্রথমেই চলে আসছে, যেদিন অর্ডার দিছি তার দুই দিন পরে। আর এটা আসছে হলো তিন দিন পরে অর্ডারের। আরো আছে। একটা কথা আছে না, খাজনার থেকে বাজনা বেশি। তো যে বড় বক্স দিছে অত বড় অর্ডার আসে নাই, জিনিসপত্র বক্সের তলাতেই পড়ে আছে। ওরা ওই যে সেফটি মেনটেন করার জন্য এত বড় বক্স দিয়ে কাগজ টাগজ দিয়ে ভরে দিছে। এইটা একটা ছোট্ট জিনিস আমি অর্ডার দিছি, এটা আমার এত ভালো লাগছে দেখে। আমার না সল্টের কৌটার প্রতি অনেক বেশি ইন্টারেস্টেড আমি, মানে আমার সল্টের বিভিন্ন ধরনের কৌটা থাকবে কিউট কিউট, আমার খুব ভালো লাগে।
আ
How cute it is. হ্যাঁ,
কোটা সলটি।
এখানে সল্ট রাখলে কি সুন্দর, কি ফ্যান্সি না।
হুম।
এটাতে সল্ট আমি মনে রাখতেই পারবো না, এটা এমনি সাজিয়ে রেখা দিব। এই হইলো আমার এইবারের শপিং, সমস্ত থালা বাটি। এইগুলা আগামী কয়েক বছর আমি ইউজ করবো ইনশাল্লাহ। এগুলা সব ধুয়ে ইউজ করা লাগবে। জি, তো আমার আগের যে থালা বাটিগুলো সেগুলো ব্যবহার করতে করতে এরকম নষ্ট হয়ে গেছে। এইটাতে রান্না করতে আসলে ভালো লাগে না। আর যেহেতু আমি একটু ভিডিও বানাই, তো দেখা যায় যে প্রেজেন্টেশন is everything. একটু সুন্দর জিনিস নিজের কাছে থাকলেও ভালো লাগে এবং রান্না বান্না করেও তখন শান্তি পাওয়া যায়। এইগুলা হলো আমার ফ্রাই প্যান, যেগুলাতে আমি মাছ ভাজা করি। এগুলো আপাতত রেখে দিব, কারণ এখন আমি ফ্রাই প্যান কিনি নাই। তো যখন নতুন কিনে আনবো এই বাকিগুলো ফেলে দিয়ে নতুনগুলো রাখবো। বড় বড় পার্টির জন্য যে রান্না বান্না করি সেই হাঁড়ি পাতিলগুলো দেখাই। সব আসলে এই কিচেনে রাখা যায় না, তো আমাদের যে অফিস রুম, স্টোর রুম, এইখানে বাকি জিনিসগুলো আমি রাখি। এই যে এইখানে আমার এক্সট্রা বড় যে হাঁড়ি পাতিল, এই নিচের যে দুইটা বড় সেই দুইটা আমি মেসেজ থেকে আনাইছি। আর ওই সাইডে যে কমলা কালারের পাতিল, সেই পাতিলগুলো আমি যখন প্রথমবার আমেরিকাতে আসছিলাম তখন সুজন আমাকে এক সেট কিনে দিয়েছিল টার্গেট থেকে, সেই দুইটা এখনো আমি ইউজ করি। আর এগুলো যে আছে কড়াই স্টাইলে, সেগুলো আমি সবগুলো ওয়ালমার্ট থেকে কিনছি। এটা যে আছে ওয়াক বলে, এইটা আমি কিনছি হলো বার্লিংটন থেকে। এইখানে নিচে একটা বড় পাতিল আছে, এটাতে আমি পোলাও বা আখনি রান্না করি যখন অনেক গেস্ট হয়। এইটা আমি কিনছি মনে হয় টিজে ম্যাক্স থেকে। আর এটার উপরে যে ছোট একটা কালো রঙের পাত্র, এটাতে আমি শুধুই চা জাল করি যখন এটাতে ফুল সাজানোর সব বাস রাখা, আর উপরে আমার বক্স বক্স করা এক্সট্রা সব স্টিলের থালা বাটি, তারপরে tiffin box, one time box, এগুলো সব থাকে।
এই সাইডটা।
ওই ঝুড়িটাতে আমার সব ঝুড়ি থাকে, ছাঁকনি থাকে, যেটা স্ট্রেনার আর কি। আর এই যে এদিকে ওয়ান টাইম, তো এই জায়গাটা মূলত আমার এক্সট্রা হাঁড়ি পাতিল সবকিছু। এইগুলা সবকিছু ব্যবহার করার আগে আমি ধুয়ে নিব, কারণ যেহেতু এইগুলা দোকানে ছিল, আবার বক্সের ভিতরে ছিল অনেকদিন। যেই পাতিলগুলো অর্ডার করছি সবগুলো একদম আমার মনের মতো হয়েছে, বিসাইড এইটা। এটা আসলে আমি বুঝি নাই যে এটা এত ছোট হয়ে যাবে। তারপর ঠিক আছে, আমি আরেকটু বড় সাইজের একটা আনাবো, কারণ আগের যে পাতিলটাতে আমি ডাল রান্না করতাম সেই পাতিলের ঢাকনাটা ভেঙে গেছে। ওইটা কাচের ঢাকনা ছিল, পরে ভেঙে গেছে। তো আসলে ঢাকনা ছাড়া পাতিলের খুব বেশি একটা দাম থাকে না, ঢেকে ঢেকে রান্না করার জন্য ঢাকনাটা প্রয়োজন। আর দেখা যায় যে অন্য কোনো পাতিলের ঢাকনা ওইভাবে ফিট হয় না, আর যদি একটু ছোট সাইজের ঢাকনা জোর করেও ফিট করাইতে চাই, তখন দেখা যায় ডাল যখন উতলায় যায় ওই ঢাকনার বাইরে চলে আসে আর উল্টা ম্যাস হয় রান্নাঘর।
এখন বাজে হলো রাত দুইটা চল্লিশ। আমি আর মাম্মা করতেছি হলো এই রাত দুইটা চল্লিশ বাজে এই সময়ে কাপড় চোপড় ভাঁজ। এই যে কাপড় চোপড়ের মধ্যে মনে হয় মিশেই গেছে মাম্মা। আমি এখানে কাপড় ভাঁজ করতেছি, পাশেই মাম্মাকে শোয়ায় রাখতেছি, তার সাথে গল্প করতেছি, সেও বোর্ড হয় না আর আমার হাতের কাজগুলোও শেষ হয়। আমি কাপড় টাপড়ও অনেক সুন্দর করে গুছায় রাখতে পছন্দ করি। এই যে যেমন এগুলা সব আমার সুতি ঘরে পরার মেক্সি, এগুলা সব এক রোতে থাকে। তারপরে এই যে আমার যে ঘরে পরার টি শার্টের সাথে পায়জামা, সেগুলো সব এক রোতে থাকে। সাজানোর উপরে জিনিসের সৌন্দর্য আরো বেশি বেড়ে যায়, সেটা দামি হোক আর বা কম দামি। এই যে যেমন সুতি কাপড়, এটা খুবই কম দামি একটা জিনিস, কিন্তু এই যে সুন্দর করে সাজায় রাখলে খুবই সুন্দর লাগে। যখন আমি পরবো একটা একটা করে এইভাবে তুলবো আর গায়ে পরে নিব, সুন্দর লাগে দেখতে সব জিনিস সাজানো গুছানো থাকলে।
মামা
মামা কাজ করে আর শেহের মনি মামাকে সঙ্গ দেয়। শেহের মাম্মাকে নিয়ে মোটামুটি আমার সারা রাতই জেগে থাকা হয়। রাতের বেলাতে তার ঘুম খুবই কম, তাই আমি চেষ্টা করি রাতের বেলাতে আমি যখন সজাগ থাকি, আমার হাতটা ফ্রি থাকে, যতটুকু সম্ভব কাজ করে রাখার, যাতে করে দিনের বেলাতে লেটে উঠলেও কোনো ধরনের কোনো অসুবিধা না হয় এবং বাচ্চাদের জন্য সব কিছু রেডি করে রাখি সুজনের জন্য, যাতে সুজনের অসুবিধা না হয় দিনের বেলাতে যেটুকু সময় আমি ঘুমাবো বাচ্চাদেরকে রাখতে। সকালবেলা আমি অনেক সময় এমন হয় বাবাকে স্কুলে দিয়ে তারপরে গিয়ে ঘুমাই, মানে সারা রাত সজাগ থাকি আর টুকিটাকি করে এই কাজ সেই কাজ করি, মাম্মাকে ঘুম পাড়াই।
বাবা, ও বাবা, আমার সোনা ছেলে, ওলে বাবলি, ওলে বাবলি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে আমার বাবা ঘুম থেকে উঠে গেছে, এখন সে স্কুলে যাবে।
বাবার গলার দাগটা সেলাইয়ের।
নেক্সট টাইম বিচেস থেকে একটা ছাতা কিনবো, আমাদের আগের ছাতার মতো।
বড় ছাতা, বড় ছাতা কই জানো? ওই আমাদের বাগানে, মানে বাগানে না, ওই জঙ্গলে।
ওই বাগানে, জঙ্গলে, ওই ওই ওইটার মতো, কারণ ওইটা একেবারে খাবার করে ফেলে।
হ্যাঁ, এখন বাজে হলো সাতটা বাউান্ন। আমার বাবা স্কুলে যাওয়ার জন্য রেডি হইতেছে। আজকে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর, সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, এখনো চলতেছে বৃষ্টি। আদ্র অনেক লক্ষ্মী একটা ছেলে, দশটা এগারোটার মধ্যে সে ঘুমায় যায়, তারপরে সকাল সকাল উঠে যায়, উঠে স্কুলে যায়, তাই না বাবা? স্কুলে যাওয়ার আগে আদ্রর সকালবেলার ওষুধ দিয়ে দেওয়া হয়, সুজন দিয়ে দেয় সব সময়, সুজনই ওকে স্কুলে দেয়। আজকে একটা ব্লগ গেছে, যেই ব্লগটাতে আমি দেখাইছি তুমি বাংলাদেশ থেকে কি কি আনছো, সবাই কি কি দিছে। সবাই তোমাকে এত প্রশংসা করতেছে যে মানে এরকম একটা মানুষের সাথে থাকতে ভাগ্য লাগে।
কেন?
এই যে তুমি আমাকে এত কিছু কিনে দাও,
ও বাবা,
তোমার মতামত কি?
তো সংসার তো আমাদের দুইজনের,
তো তুমি তো খালি দাও, আমি তো আর দিই না।
বাট টাকা পয়সা যা কামাই এগুলো তো আমাদের দুইজনের।
আমি আর টাকা কই কামাই, আমি তো খালি গিফটই পাই, গিফটই পাই।
তাই তাই আমার ব্লগ চ্যানেল নাই তো, এই জন্য মানুষে দেয় না।
হুম। স্কুলে যাওয়ার আগে বাবাকে একদম ক্রিম ট্রিম মেখে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্কুলে পাঠানো হয়। স্কুলে গিয়ে কিন্তু বাবা অনেক এনজয় করে, তাই না সুজন? ওর টিচাররা সবাই বলে।
হুম। আজকে কি ও গ্রিন পরছিল?
কেন আজকে কি?
আজকে সেন্ট প্যাট্রিক্স ডে, ওর গ্রিন পরা উচিত ছিল।
তাহলে একটা গ্রিন নিয়ে আসবো।
দাও তো একটা গ্রিন।
আদরকে এই যে গ্রিন কালারের একটা জ্যাকেট পরায় দিয়ে দিচ্ছি, এটা হলো নতুন কিনে রাখছিলাম, এখনো পরা হয়নি, আজকেই প্রথম পরতেছে।
এটা পরে, এটা মাথায় লাগানোর পরে।
মাশাল্লাহ, এটা কিন্তু ভালো মানাইছে।
হুম,
মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
চলো তোমার ছোটটা উঠে যাবে।
বাবা বাবা একদম রেডি হয়ে অপেক্ষা করতেছে গাড়ি আসার জন্য। আমাদের এই জানালাটা দিয়ে দেখা যায় গাড়ি আসে কিনা না। বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি এখানে কিছু পেঁয়াজ লাগাইছিলাম, ভাবছিলাম যে পেঁয়াজের যে কলি হয় সেটা উঠবে, বাট কোনো নামগন্ধই নাই পেঁয়াজের কলি ওঠার। এই পেঁয়াজগুলো দিয়ে পাতা বের হয়ে গেছিলো, সেজন্য ফেলে না দিয়ে আমি মাটিতে লাগাই রাখছি, যদি কিছু পেঁয়াজ কলি হয় আর কি। কি পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, কি সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর বৃষ্টির শব্দ, আলহামদুলিল্লাহ।
আমাদের বাসাটা তো সাইড প্রপার্টি, ওই যে একটা নদী দেখা যায়, ওই দূরে একটা নদী। এই নদীটা আমাদের বাসা থেকে কয়েক কদম দূরে। এই নদীটার পানি যখন বয় এত সুন্দর শব্দ আসে, বিশেষ করে রাতের বেলাতে শুনতে খুবই মধুর লাগে। আমাদের বাড়ির পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই জঙ্গলের ভিতর দিয়ে না হাঁটার রাস্তা আছে। মানুষ যখন মর্নিং ওয়াকে, ইভিনিং ওয়াকে বের হয় তখন এদিক দিয়ে হাঁটে মানুষ। ভালোভাবে যাও বাবা, দেখা হবে বিকেলবেলা ইনশাল্লাহ।
কয়েকদিন ধরেই সুজন বলছিল আমরা বুটমুড়ি খাবো। এইবারে রোজায় আমার মনে হয় সব থেকে বেশি আমাদের বুটমুড়ি খাওয়া হয়েছে। প্রত্যেকটা দাওয়াতে তো খেয়েছি, এমনকি আমি ঘরেও কয়েকবার এই নিয়ে তৈরি করে ফেলেছিলাম। গত শুক্রবার দিনও আমাদের বাসায় সবার দাওয়াত ছিল, সেদিন বেসন গোলাটা একটু বেশি করেই করেছিলাম। লেফট ওভার দিয়ে ভাবলাম যে আজকে বুটমুড়ি করে ফেলি, যেহেতু সুজন খেতে চেয়েছে। বেগুনি মচমচে করে ভেজে নিচ্ছি, তার সাথে করব বেশি করে পেঁয়াজ দিয়ে ডালের পেঁয়াজু, আর তার সাথে আরও কিছু ভাজা পোড়া করব, সেটা হলো পালং শাকের পাকোড়া। পালং শাকগুলো বেসনের মধ্যে দিয়ে ভাজবো, এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, যদিও একদমই হেলদি না, তারপরও ঠিক আছে, রোজার মাসে একটু ভাজাভুজি খাওয়াই হয়।
এখন তো রান্না করতে পারি না ওইভাবে, কারণ আগে তো পেঁয়াজ টেয়াজ কাটতে হেল্প করতাম, কিন্তু এখন তো ওই যে আমি টিভি দেখতে বসে থাকি। ইভেনচুয়ালি টিভি দেখা না, মানে বেবি দেখা।
বাচ্চা রাখা। এখন আমরা একসাথে রান্নাঘরে ওইভাবে কাজ করতে পারি না, তারপর আলহামদুলিল্লাহ এই সময়টাও পার হয়ে যাবে দেখতে দেখতে। আজকে কত দিন পরে মানে আমরা একসাথে রান্না করতেছি।
এতদিন পরে তোমার ভালো লাগতেছে না, তোমার যে কিচেনটা একটু অগোছালো হইতেছে, একটু ময়লা বেশি হইতেছে, একটু ভুল কাজ হইতেছে,
এখন পর্যন্ত করো নাই তো কোনো ভুল?
করে নাই নাকি এতদিন পরে করতেছি দেখে তোমার কাছে মনে হইতেছে না যে করছি।
হ্যাঁ, না আমি এনজয় করতেছি আসলে।
আহ,
ছোলা ভুনা, তার সাথে পেঁয়াজু, গরম গরম বেগুনি, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনে পাতা আর সামান্য একটু সরিষার তেল দিয়ে মুড়ি মাখলে কি যে অপূর্ব লাগে খেতে বলার বাহিরে। সারা বছর যতই মুড়ি মাখা খাই না কেন, এই যে রোজার মাসে ইফতারের সময় যে মুড়ি মাখাটা হয়, এই মুড়ি মাখাটার মজা একটু বেশি। আমার মনে হয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন বরকত ঢেলে দেন এই মুড়ি মাখার মধ্যে। আমার হাতের মুড়ি মাখা মোটামুটি সবাই অনেক পছন্দ করে, আমার নিজেরও অনেক বেশি পছন্দ। আমাকে আমার আব্বা মুড়ি মাখাতো আমাদের বাড়িতে, আর আমার আব্বা যখন মুড়ি মাখাতো বলতো পেঁয়াজ মরিচ চটকা তাইলে হয় ভর্তা। <laughs> সেই কথাগুলো মনে পড়ে ছোটবেলার। আহারে, কত বছর আমি বাংলাদেশে রোজা কাটাই না, সবার সাথে বসে ইফতার করি না। এইবার যদিও সুজন মাত্র একটা রোজা বাংলাদেশে কাটাতে পেরেছে, ঢাকায় কাটিয়েছে, কারণ তার ফ্লাইট ছিল আবার। ইনশাল্লাহ কোনো এক সময় রোজার মধ্যে বাংলাদেশে যাব, সবার সাথে ইফতার করব আবার ছোটবেলার মতো।
কি চাও? মুড়ি? ওকে, একটু মুড়ি দাও তো সামান্য একটু। ওকে ওকে, বসো। Thank you. হুম, কে তো।
আমার বান্ধবী আমাকে জিজ্ঞেস করতেছিল আমি কি মুড়িতে জিলাপি দেওয়ার পক্ষে না বিপক্ষে। তখন উত্তরটা ভালোভাবে দিতে পারিনি, কারণ লাস্ট টাইম আমি কবে জিলাপি দিয়ে মুড়ি খেয়েছিলাম সেটাই আমার মনে ছিল না। তবে আজকে খেয়ে মনে হলো যে আমি আসলে পক্ষে জিলাপি দিয়ে মুড়ি মাখার। সুজনও খুব পছন্দ করে জিলাপি দিয়ে মুড়ি মাখাটা। আলহামদুলিল্লাহ, আসলে দুইজনের পছন্দ একরকম হলে খাবার দাবার খেয়েও শান্তি, খাবার রান্না করেও শান্তি। সবাই অনেক ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। দেখা হবে আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে অন্য আরেকটা দিন। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বেশ মজা হয়েছে।
হুম।